দন্তাঘাত বিদায় সিন্দুর সভাগণ বন্দী।
সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। মেয়েদের বাড়ি বলতে তো এই দুটোই বাড়ি আছে, এক আছে বাপের বাড়ি, এক হয় শ্বশুর বাড়ি। তো আমি যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে। আমি এতদিন মায়ের কাছে ছিলাম কারণ মায়ের শরীরটা খুবই খারাপ। আমার মায়ের পেটে টিউমার আছে, তো সেটারই অপারেশন হওয়ার কথা ছিল। তো রিপোর্ট করার পরে ধরা পড়ে যে আমার মায়ের রক্ত শূন্যতা, মানে রক্ত খুবই কম আছে, যার জন্য রক্ত দিতে হবে। রক্ত না দিলে অপারেশন সাকসেসফুল হবে না। মেয়েদের শরীরে যেই পার্সেন্টেজ রক্ত থাকে তার থেকে অনেক অনেক কম ছিল মায়ের রক্ত, যার জন্য মাকে রক্ত দিতে হয়েছে। তো এতদিন মা অসুস্থ ছিল, একটু সুস্থ হয়েছে, সামনে অপারেশনের ডেটটা দেবে ডাক্তার চেক আপ করে। আর আমাদের দোকানে কাল অক্ষয় তৃতীয়া, যার জন্য আমাকে শ্বশুরবাড়ি চলে যেতে হচ্ছে। তাই যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে ভিউটা শেয়ার করি। আজকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, খানিকটা মেঘ করছিল, আবার একটু রোদ উঠছিল, আবার কোনো কোনো সময় বৃষ্টিও নেমে যাচ্ছিল। তো সেরকমভাবে বৃষ্টি যেহেতু নামেনি তাই রাস্তায় খুব একটা দাঁড়াতে হয়নি, আমরা নর্মালি চলে আসতে পেরেছি ভালোভাবে। তো যেহেতু গাড়িতে যাই তো অনেকটাই ডিস্টেন্স, এখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় 2 ঘন্টা লেগে যায় জ্যাম নিয়ে। তো জ্যাম থাকলে রাস্তায় একটু দেরি হয়, আর যদি জ্যাম না থাকে তাহলে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখন আমরা হাতিবাগানে আছি। এই দেখো বাড়িতে চলে এসেছি, আর দেখো আকাশে কীরকম মেঘটা করেছে, বৃষ্টি প্রায় নামলো বলে। তো বৃষ্টি নেমেও গেছে বলতে না বলতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা ভালো লাগছে না।
2,000 years later.
Hello বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা vlog নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে। তো ইন্ট্রোটা আমি একটু পরেই দিলাম, কারণ ব্লগটা শুরু ছিল আগের দিনে, আর এইটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনের ব্লগটা। আর পুজো দিয়ে আসার পরে, মন্দির থেকে ফেরার পরে আমি ইন্ট্রোটা নিয়েছিলাম। দেখো আমার মাথার উপরে টিপও আছে। তো চলো তোমাদের সব কিছু শেয়ার করছি। আমাদের দোকানে পুজোর দিন না সকালবেলাটা মানে ভিডিও করা সেরকমভাবে হয় না, কারণ খুব ব্যস্ততার মধ্যে কাটে সেই দিনটা, ওই জন্য ব্লগটা সেরকমভাবে করা হয়ে ওঠে না। তো তার মধ্যে থেকেও আমি চেষ্টা করেছি কিছু কিছু ফুটেজ নেওয়ার। দেখো আমি সকালবেলা এখানে ফল স্নান টান করে আমি ফল টলগুলো কেটে নিচ্ছিলাম মন্দিরে নিয়ে যাওয়া বলে। তো এখানে ফল টলগুলো সুন্দরভাবে কেটে সাজিয়ে আমি নিচ্ছিলাম। ওদিকে আমার হাজব্যান্ড গেছিলো চান করতে, আর ও আর আমি যাই মন্দিরে পুজো দিতে। আর বাবা এদিকে দোকানটা সুন্দর করে সাজায়, ফুল টুল দিয়ে সমস্ত ডেকোরেশন করে। তো চলো পুজোটা দিয়ে আসি ঝটপট করে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। এখানে ঠাকুরমশাই একটা পুজো করছিলেন, তাই আমাদের একটু দাঁড়াতে বললেন। এই জেঠু কিন্তু খুব সুন্দর করে পুজো করেন। আমাদের প্রত্যেকবার অক্ষয় তৃতীয়াতে লক্ষ্মী গণেশ পুজো কিন্তু এই জেঠুকে দিয়েই করানো হয়, এই মন্দিরেই করানো হয়। আমার হাজব্যান্ড এখানে ঠাকুরকে ধূপকাঠি দেয়। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এখানে দেখো আমাদের দোকানের গেটটা সাজিয়েছিল কি সুন্দর করে। এটা কিন্তু আমাদের দোকানের গেট। আর এবছর না অক্ষয় তৃতীয়াতে আমাদের দোকানে সেরকমভাবে কিছু একটা করছে না, একদম ছোট্ট খাট্টভাবেই করা হচ্ছে। তো এই হচ্ছে বাবা ফুল দিয়ে সাজিয়েছিল, আরও সাজানো হচ্ছিল, তো সেগুলো আমি পরে তোমাদেরকে তুলে দেখাবো। আর এই হলো আমাদের পুচি রানী, উনি বসে বসে দেখছেন কি সাজানো হচ্ছে না হচ্ছে, এরকম গোল্লু গোল্লু চোখ করে বসে বসে। তোমাদেরকে ভিডিওতে আমি শেয়ার করেছিলাম ফুলু কুট্টুকে। দেখো ফুলু কুট্টু বসে বসে এখন খাচ্ছে। ওরা এখন পুজো দিয়ে এসছি, সেই প্রসাদটাই খাচ্ছে বসে বসে। আমি এখানে বসে বসে লস্যি খাচ্ছিলাম, বাবা আমাকে লস্যি খেতে দিয়েছিল। আর আমার শ্বশুরমশাই না, মানে বাবা কিন্তু খুব দারুণ রান্না করে, একদম শেফদের মতন। মানে একদিন তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, মানে ওনার রান্না আমার সবথেকে বেশি ভালো লাগে। মানে একটা পুরুষ এত সুন্দর রান্না করতে পারে সেটা মানে না খেলে বোঝাই যায় না। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, আমি একটু সাজুগুজু করে যাচ্ছিলাম মার্কেটটা ঘুরতে। এখানে এত সুন্দর করে মার্কেটটাকে সাজায়, তোমরাও দেখো আর আমিও একটু ঘুরে ঘুরে দেখে আসি আর একটু ফুচকা খেয়ে আসি। তোমাদের আমি দোতলা থেকে একটুখানি শেয়ার করলাম। দেখো কতটা ভিড় মার্কেটে, তোমরা দেখতে পাচ্ছ। এরকম ভিড় হয় প্রত্যেক বছর, কিন্তু আগের বছর দুঃখবশত একটু বৃষ্টি হয়ে গেছিলো বলে কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়। এখন একটু কম আছে, এরপরে প্রচুর ভিড় হয়ে যাবে। তো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।